সিপিএমের যদি কাজ হয় যে তৃণমূল আর Congress কে গালাগাল দেওয়া, Congress শব্দটা এই কারণে বললাম যে বিকাশ ভট্টাচার্য Congress কে গালাগাল দিচ্ছেন, তাহলে লোকে কি ধরে নেবে যে সিপিএম আসলে bjp র সাহায্য করতে চায়? সিপিএমের কেউ বন্ধু নয়, তৃণমূলও বন্ধু নয়, Congress ও বন্ধু নয়। সিপিএম সিপিএম কোন ইস্যুটা তুলতে চায়? দু হাজার পঁচিশে দাঁড়িয়ে শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র তো হবে না, প্রোলেতারিয়েতের একনায়কতন্ত্রও হবে না, তাহলে সিপিএমের কেন তৃণমূলের প্রতি এত রাগ? সিপিএমের কেন Congress এর সাথে রোজ ঝগড়া হচ্ছে? লোকে সিপিএম কেন করবে? শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র এই স্লোগান যে দু হাজার পঁচিশের পৃথিবীতে আর বাস্তব না, সেটা যতদিন না আলিমুদ্দিন স্ট্রিট বুঝবে ততদিন সিপিএমের কিছু হওয়া মুশকিল। সিপিএমের পশ্চিমবঙ্গে প্রচুর ভালো অফিস আছে, জেলা কমিটির অফিসগুলো বড় বড়, বিভিন্ন জায়গায় এমনকি ব্লক বা জোনাল স্তরেও বড় অফিস আছে। ওনারা সেই অফিসগুলো শপিং মলকে বা রেস্টুরেন্ট করতে ভাড়া দিতে পারেন, কারণ অধিকাংশ অফিসই তো বন্ধ হয়ে পড়ে থাকে, কেউ আসে না, অল্প বয়সীরা আসে না। আবারও বলছি, C P M Communist Party of India মার্ক্সবাদীকে বুঝতে হবে দু হাজার পঁচিশের পৃথিবী কি আশা করছে তাদের কাছ থেকে। কেন লোকে আন্দোলন করবে? কেন লোকে তাদের ঝান্ডা নিয়ে রাস্তায় নামবে? ধরুন এই যে আরজিকর নিয়ে সিপিএমের উৎসাহের অন্ত ছিল না, যেন আরজিকর আন্দোলন করে তারা পশ্চিমবঙ্গের সরকার বদলে দেবে। যখন আরজিকর আন্দোলন হচ্ছিল তখন ক্যানিংয়ে সাবির মল্লিক বলে একটি মুসলিম ছেলে হরিয়ানায় গিয়ে গোরক্ষকদের কাছে পিটুনি খেয়ে মারা যায়। সিপিএম তাকে নিয়ে একটি কথাও বলেছে? সিপিএম ক্যানিংয়ে সাবির মল্লিকের বাড়ি গেছে? আমি সাবির মল্লিকের বাড়ি গেছি, সেজন্য আমি জোর দিয়ে প্রশ্নটা করতে পারি। তো সাবির মল্লিকের ঘটনা থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গের মুসলিমরা আর সিপিএমকে বিশ্বাস করবে? পশ্চিমবঙ্গের দলিত প্রান্তিক মানুষরা আর সিপিএমকে বিশ্বাস করবে? সিপিএমের রাজ্য সম্পাদক মণ্ডলীটা তো উচ্চবর্ণের ব্রাহ্মণদের একটা আড্ডা, সব ভট্টাচার্য চক্রবর্তীতে ভর্তি। মোহাম্মদ সেলিম স্বাধীন ভারতবর্ষের পশ্চিমবঙ্গে প্রথম পার্টি সেক্রেটারি। তো এই যেখানে সিপিএমের প্রান্তিক এবং মুসলিমদের সম্পর্কে ট্রিটমেন্ট, সেখানে চক্রবর্তী ব্যানার্জিদের এই পার্টিতে কে আসবে? কেন আসবে? কেন মুসলমানরা বিশ্বাস করবে সিপিএমকে? কেন প্রান্তিক মানুষরা বিশ্বাস করবে সিপিএমকে? কেন দলিতরা বিশ্বাস করবে সিপিএমকে? এবার যদি আপনি স্লোগানের কথা বলেন যে শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র তো আর হবে না, তো যারা শ্রমিক না তাদের কিভাবে সমাজে অ্যাকোমোডেট করা হবে সেটা সিপিএম কখনো বলতে পেরেছে? সিপিএমের নেতৃত্বটা আপার ক্লাস ব্রাহ্মণদের, আর কথা বলে শ্রমিক দলিত মানুষের। তো এই হযবরল চলবে?
দেখুন, আবারও আমি বলছি, সিপিএমটা ক্রমশ একটা বড় লোক কলকাতা শহরের হাফ বুর্জোয়াদের পার্টি হয়ে গেছে। আগে ওদের পার্টির তে লাল রঙের আবির মাখতে গোয়েঙ্কা নেওটিয়ারা পৌঁছে যেত, এখন ওদের পার্টিটাই হচ্ছে ওইসব বুর্জোয়া মধ্যবিত্তদের পার্টি। তো সেই পার্টিকে দলিত, মুসলমান, মানে নিম্নবিত্তরা কেন বিশ্বাস করবে? আরও বড় সমস্যা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাহুল গান্ধীর মতো সেন্টারিস্ট দলের নেতানেত্রীরা যখন ডাইরেক্ট ক্যাশ ট্রান্সফারের কথা বলছেন, দুয়ারে সরকার বা লক্ষ্মীর ভাণ্ডারের মতো কর্মসূচির কথা বলছেন, তখন সোশ্যাল মিডিয়ায় সিপিএমের তথাকথিত তাত্ত্বিকরা তাকে ব্যঙ্গ করছেন, ভিখারির দান বলছেন, ডোল পলিটিক্স বলছেন। তো মানুষ এগুলোকে প্রত্যাখ্যান করবে না? গরিব মানুষ, প্রান্তিক মানুষ, মুসলমানরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছ থেকে টাকা পাচ্ছে, তারা কি সিপিএম করবে না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডার নিচে ভিড় করবে? এখনও গরিব মানুষ কি চায়, প্রান্তিক মানুষ কি চায়, মুসলিমরা কেন সুরক্ষা চায়, সেটাই শহুরে আরবান ভীষণ রকমের এলিট সিপিএম নেতৃত্ব বোঝেই না। তারা ভেবেছিল আরজিকর দিয়ে তারা পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতাকে বদলে দেবে, কিন্তু সাবির মল্লিকের বাড়ি গিয়ে পৌঁছতে পারেনি। সেই জন্যই উপনির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হয়। আবারও বলছি, সিপিএমের স্লোগান কি, কর্মসূচি কি, তারা কি চায়, কোন জনসংখ্যাকে বা জনগোষ্ঠীর কাদেরকে তারা নিজেদের দিকে টানতে চায়? মুসলমানরা তাদের কাছে আসবে আসবে না, কারণ সিপিএম এখন প্রায় বকলমে বিজেপির বি টিম। সিপিএমের হিন্দু আপার কাস্ট চট্টোপাধ্যায়, চক্রবর্তী, ভট্টাচার্যরা রোজ যেসব কথা বলেন তাতে মুসলমানরা তাদের বিশ্বাস করবে? সিপিএমের একজন নেতা বিকাশ ভট্টাচার্য সাত দিন ধরে কংগ্রেসের সঙ্গে ঝগড়া করছেন যে কংগ্রেসের ভোটে উনি রাজ্যসভায় গেছেন। এরপর কংগ্রেসের একজন ভোটারও সিপিএমকে বিশ্বাস করবে? কংগ্রেসের ভোটার মুসলমানরা সিপিএমকে বিশ্বাস করবে? সিপিএমকে তো বুঝতে হবে, ওটা একটা, আবার রিপিট করছি, উচ্চবর্ণের হিন্দুদের পেটি বুর্জোয়াদের পার্টি হয়ে গেছে, যে পার্টির না আছে কোনো জনভিত্তি, না আছে কোনো স্লোগান। তো সিপিএমের হবেটা কি? আবারও বলছি, সিপিএম যদি এখনও যদি নিজেদের পার্টি অফিসগুলো ভাড়া দিয়ে কিছু অর্থ রোজগার করে, সেই অর্থ রোজগার করে তাই দিয়ে নতুন ছেলে মেয়েদের আকর্ষণ করবার চেষ্টা করে এবং কোন জনগোষ্ঠীকে ভিত্তি করে এগোতে চায় সেটা ঠিক করে, তাহলে হবে। না হলে সিপিএম ডোডো পাখির মতো এক্সটিংক্ট হয়ে যাচ্ছে ক্রমশ। আপনি সিপিএম যা ভোট পায়, এটা তো মানে মানে এই এই ভোট পেলে তো সিপিএমের লজ্জা পাওয়া উচিত। যে পার্টি পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, ক্ষমতা থেকে চলে যাওয়ার দশ বছরের মধ্যে সে পার্টি শূন্য হয়ে গেল। সেই পার্টির বিধানসভায় জামানত বাজেয়াপ্ত হয়ে যায়, এরকম ঘটনা ঘটে।
আবারও বলছি, সিপিএমকে বুঝতে হবে ওদের আদর্শ এখনকার নিরিখে বাতিল হয়ে গেছে। ওরা যে জনগোষ্ঠীকে টানতে চাইছে সেই জনগোষ্ঠী ওদের প্রতি আকর্ষিত হয় না।
আন্দোলনের গতি যে স্লথ সেটা মেনে নিচ্ছে রাজ্য কমিটির এক সদস্য। তিনি বলছেন যে কোন বিষয়কে বাছাই করতে হবে, কোন বিষয় নিয়ে আন্দোলন করতে হবে, কোন বিষয়কে ইস্যু বানাতে হবে সেটা নাকি তারা বুঝতে পারেন না।
হ্যাঁ, বুঝতে পারেন না তো একদম। ওটা যে বুঝতে পেরেছেন যে মানে আরজিকরের ঘটনা অত্যন্ত নিন্দনীয় হতে পারে, তা নিয়ে কলেজ স্ট্রিটে হুঙ্কার তোলা যেতে পারে, কিন্তু গ্রামের মানুষ জানতে চায় যে একটা গরিব মুসলমান ছেলে যখন হরিয়ানায় গিয়ে বিজেপির গুন্ডাদের হাতে পিটি পিটুনিকে মারা যাচ্ছে, তখন কেন সিপিএম মুখ খুলছে না? তাহলে তাহলে মুসলমানরা ধরে নেবে না যে সিপিএম আসলে বিজেপির বি টিম? সিপিএমের যদি কাজ হয় যে তৃণমূল আর কংগ্রেসকে গালাগাল দেওয়া, Congress শব্দটা এই কারণে বললাম যে বিকাশ ভট্টাচার্য কংগ্রেসকে গালাগাল দিচ্ছেন, তাহলে লোকে কি ধরে নেবে যে সিপিএম আসলে বিজেপির সাহায্য করতে চায়? সিপিএমের কেউ বন্ধু নয়, তৃণমূলও বন্ধু নয়, কংগ্রেসও বন্ধু নয়। সিপিএম সিপিএম কোন ইস্যুটা তুলতে চায়? দু হাজার পঁচিশে দাঁড়িয়ে শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র তো হবে না, প্রোলেতারিয়েতের একনায়কতন্ত্রও হবে না, তাহলে সিপিএমের কেন তৃণমূলের প্রতি এত রাগ? সিপিএমের কেন কংগ্রেসের সাথে রোজ ঝগড়া হচ্ছে? সিপিএমকে তো বুঝতে হবে তারা কোথায় দাঁড়িয়ে আছে, তারা কত পার্সেন্ট ভোট পায়, কোন জনগোষ্ঠী তাদেরকে সমর্থন করে। এবং সিপিএমকে বুঝতে হবে, আবারও বলছি যে সিপিএম একটা উচ্চবর্ণের, আমারও পদবী ভট্টাচার্য, ব্রাহ্মণ, চক্রবর্তী, চ্যাটার্জিদের দল, যাদের কোনো জনভিত্তি নেই।